মায়াবতী, আমি বর্ষা চাই না, আমি বসন্ত চাই। আমি অন্য কাউকে চাই না, আমি তোমাকেই চাই। তুমি শুধু আমার ভালো চাইও না, আমারেও চাইও। তোমাকে পেয়ে গেলে আমার প্রত্যেকটা ঋতুর নাম হবে বসন্ত, আর প্রত্যেকটা দিন হবে ভালোবাসা দিবস। বোকা শোকা মানুষ আমি, সুখ বলতে আমি শুধু তোমাকেই বুঝি। মায়াবতী, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। আমার জীবনে একটা গোলাপ আছে যার কোনো কাঁটা নেই, সেই গোলাপটাই হচ্ছে আমার মা। এই শহরে হাজার নারীর মধ্যে তুমি আমার সেই মায়াবতী। তারপর কালো গায়ের রং নিয়ে একজনের কাছে বিশ্ব সুন্দর পুরুষ হয়ে গেলাম। আমি চাই আমার মায়াবতী আমার বউ হোক, আমার যত্নে করা ভালোবাসা অন্যের না হোক। তুমি ভালোবাসলে পুরো দুনিয়া ঘৃণা করলেও আমার কিচ্ছু যায় আসে না। এই শহরে হাজার নারীর মধ্যে তুমি আমার একমাত্র মায়াবতী। মায়াবতী, তোমাকে ভালোবাসার ভাগ্য হইল, কিন্তু পাওয়ার ভাগ্য হইল না। আমি আজীবন বন্দি থাকতে রাজি, যদি কারাগারটা হয় তোমার ওই দুই চোখ। মায়াবতী, ওই চাঁদের সাথে তুলনা করে আমি তোমাকে ছোট করতে চাই না, কারণ তুমি আমার এমন একটা চাঁদ যে চাঁদের সাথে ওই আকাশের চাঁদের কোনো তুলনাই হয় না। তুমি আমার জীবনে এমন একজন মানুষ যাকে আমি নিজের চেয়েও বেশি ভালোবাসি, যাকে আমি কোনো কিছুর বিনিময়েও হারাতে চাই না, সারা জীবন আমার করে রাখতে চাই। ভালোবাসা বলতে একজনকেই চিনি, আর সেই মানুষটাই তুমি। আমি তোমার জন্য অপেক্ষা করতে করতে সারা জীবন পার করে দেব। হয়তো তুমি আসবে, নয়তো আমি পুরা পৃথিবী ছেড়ে দেব। জীবনে এমন একজন মানুষ খুব প্রয়োজন, যে বুঝবে, বুঝাবে, কিন্তু কখনোই ছেড়ে যাবে না। ফুল সুন্দর গাছে, আর তুমি সুন্দর আমার কাছে। আমি তোমার কথা বুঝি না, কিন্তু তোমাকে বুঝি। ইস মায়াবতী, আপনি যদি আমার হতেন। হাজার জনকে নয়, মনের মতো একজন থাকলেই জীবন সুন্দর। পৃথিবীর সব মানুষই সুন্দর, কেউ রূপের দিক দিয়ে, কেউ আবার মনের দিক দিয়ে। তুমি যখন কাউকে ভালোবাসবে, তোমাকে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসতে হবে, এক বুক সমুদ্র, তা না হলে সেই প্রেমের কোনো অর্থ নাই।
তুমি আমার হবে না, তো আমি তোমায় ভালোবাসি। আমি কবি না, কিন্তু তোমার চোখের দিকে তাকালে আমি কয়েকশো পৃষ্ঠার কবিতা লিখে দিতে পারি। মায়াবতী, হঠাৎ করে তোমাকে একদিন ভালোবেসে ফেলেছিলাম, আর সেই থেকে আজও তোমাকে ভালোবাসি। মায়াবতী, এই পৃথিবীতে একটাই তুমি যাকে আমি পাগলের মতো ভালোবাসি। একজন পুরুষ তখনই ভাগ্যবান যখন তার পাশে ভরসা করার মতো সুন্দর একটা মায়াবতী থাকে। মায়াবতী, আমার কাছে ভালোবাসা মানে তুমি। মায়াবতী, আমার যদি পুরা পৃথিবী ছাড়তে হয় তাহলে আমি তাই ছাড়বো, তারপরেও আমার শুধু তোমাকেই লাগবো। পছন্দের মানুষ কখনোই নিজের হয় না, হয়তো হারিয়ে যায়, নয়তো অন্য কারো হয়ে যায়।